রাইকে ফাঁসাতে গিয়ে এবার ধরা পড়ে যাচ্ছে সোহিনী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো বারবার করে অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ তুমি খুব ভালো মতনই জানো এই সমস্ত কিছু হতে পারে না, তবুও তুমি বিশ্বাস করতে চাইছো না কেন বলো তো? অনির্বাণ তখন বলে, কারণ ডাক্তার যখন এত শিওর দিয়ে বলছে তখন অবিশ্বাসটা করব কি করে? তুমি আমাকে বলো কি করে এটা সম্ভব? আমি তো সত্যি ভাবতে পারছি না তুমি কি করে এরকম একটা অন্যায় করতে পারো রাই, বারবার তোমাকে বিশ্বাস করে আমি ঠকে যাচ্ছি। রাই তখন বলে, এই জন্য তোমাকে বলেছিলাম তুমি আমাকে ফিরিয়ে নিয়ে যেও না। যার মনে একবার সন্দেহের বাসা একেবারে ধরতে শুরু করেছে সে কখনোই আর মানুষকে বিশ্বাস করতে পারবে না। তোমার অবস্থা হয়েছে ঠিক সেরকমই। তুমি যে কেন এরকম করছো আমি বুঝতে পারছি না। অন্তত রিপোর্টটা আসতে দাও, আমি তো হান্ড্রেড পারসেন্ট শিওর এরকম কিছুই হয়নি, কিন্তু তুমি একদমই বিশ্বাস করতে চাইছো না। অনির্বাণ তখন বলে, সত্যি কথা বলতে গেলে বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে, তোমাকে আর ভরসা করতে পারছি না। অন্যদিকে নীলু তো নিজের উকিল নিয়ে এসেছে, আর তখনই বারবার করে নীলুর উকিল বলে, দেখুন আপনারা যদি এরকম করতে থাকেন তাহলে আমার ক্লায়েন্ট কি করে কথা বলবে? নীলাঞ্জনা ম্যাডাম আপনি বলতে শুরু করুন। নীলু তখন বলে, এই বাড়িতে আমি সংসার করতে চেয়েছিলাম, কিন্তু আপনারাই তো আমাকে এই বাড়িতে সহ্য করতে পারছেন না, তাহলে আমি কি করব বলুন? আর তখন সুচিস্মিতা বলে, তুমি এই বাড়িতে সংসার করার মনস আর মনের মধ্যে রেখো না বাসনা, কারণ তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে আর আমরা সেটাই চাই। অনেক অন্যায় করেছো তুমি এই বাড়িতে থেকে, আর তোমাকে কোনো অন্যায় করতে দেব না, বুঝতে পেরেছো? তখনই নীলু বলে, আমি আবার কি অন্যায় করলাম? আপনি যে শুধু শুধুই আমাকে এই কথাগুলো বলছেন। মনে মনে ভাবতে থাকি নীলু এই বাড়ি থেকে যাওয়ার ইচ্ছা তার নেই, যেভাবেই হোক চেষ্টা করে যাবে যাতে সৌর্যর সাথেই শেষমেশ সংসারটা করতে পারে। তখনই সৌর্যর বাবা বলে, তুমি বলো কি বলতে চাইছো? নীলু তখন বলে, আমি এটাই বলতে চাইছি যে আমার কিছু ক্ষতিপূরণ চাই, ক্ষতিপূরণ না নিয়ে আমি এখান থেকে যাব না। তখন নীলুর উকিল বলে, হ্যাঁ ম্যাডাম আপনি বলে দিন যে আপনি কত টাকা চান। তখন নীলু বলে, আমার মাসে মাসে টাকা চাই না, আমি একটা মোটা টাকা অ্যামাউন্ট নেব। আর এটা শোনার পরে সুচিস্মিতা বলে, দেখেছো আগে থেকেই সব প্ল্যান করে রেখেছে, এই জন্য এই মেয়েটাকে আমার সহ্য হয় না, এ সব কিছু করতে পারে, এ পারে না এমন কোনো কাজই নেই। তখনই নীলু বলে, আসলে আমাকে তো সবটা করতে হবে তাই না, আমার নিজের কথা তো আমাকে নিজেকেই ভাবতে হবে, আমি যদি নিজের কথা না ভাবি তাহলে কি করে হবে, আমার কথা তো আর অন্য কেউ ভাববে না। ডোরা বৌদি বলে, এই রকম নির্লজ্জ মেয়ের সাথে কোনো সময় ঘর সংসার করা যায় না। জানো তো সৌর্য, এই রকম একটা মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে এসেছো যে কিনা শুধু টাকা আর জিনিসপত্রের লোভ করতে জানে।
তখনই শৌর্যর উকিল বলে, আপনারা দয়া করে শান্ত হন, ম্যাডাম কত টাকা চাইছে সেটাও শোনাটা দরকার। বলুন ম্যাডাম, আপনি কত টাকা চাইছেন? আর তখন নীলু বলে, দেড় কোটি টাকা। আর এই দেড় কোটি টাকার অ্যামাউন্ট শুনে অবস্থা খারাপ হয়ে গেছে শৌর্যর। আর বলে, তোমার মাথা টাথা ঠিক আছে তো? তুমি কত টাকা অ্যামাউন্ট চেয়েছো তোমার কোনো আইডিয়া আছে? নীলু তখন বলে, এটুকু তো আমাকে দিতেই হবে, এটুকু না দিলে কি করে হবে? আমি কত বছর বাঁচবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই, পুরো মাসের খরচা, আবার যদি অসুস্থ হয়ে পড়ি তারপর কোনো কোনো মাসে ঘোরাফেরাও থাকবে, তাই আমি যেই অ্যামাউন্টটা ফিক্সড করেছি সেটাই দিতে হবে, এছাড়া আমি নেব না। আর এটা শুনে সুচিস্মিতা বলে, সূর্য সূর্য এই মেয়ের তোকে ডিভোর্স দেওয়ার ইচ্ছাই নেই, তাই উল্টো পাল্টা অ্যামাউন্ট চেয়ে বসেছে। সত্যি আমি ভাবতেও পারি না যে নীলু এতটা ডেঞ্জারাস কি করে হতে পারে। তখনই বারবার করে নীলুকে সবাই কথা শোনাতে থাকে বলে নীলুর উকিল বলে, আপনারা যেভাবে শুরু করেছেন মানহানির মামলা করলে কিন্তু আপনারা কেউ পার পাবেন না। ডোরা বৌদি বলে, এই থামুন তো আপনি, আপনি কি যা খুশি বলে যাবেন নাকি অ্যাডভোকেট বলে? ও আমাদের সাথে কম ছলচাতুরি করেনি, এই তো ওর হাজব্যান্ড সৌর্যকেই ও ফাঁসিয়ে দিতে চেয়েছিল, নেহাত প্রমাণ হয়ে গেছে তাই, না হলে কিন্তু পুরো ঘটনাটা একেবারে উল্টে যেত, সৌর্যকে সবাই দোষী বানিয়ে দিত। তাই আমাদের ব্যাপারে একদম আপনি নাক গলাতে আসবেন না। তখন নীলু বলে, উনি নাক গলাবেন, কারণ উনি আমার লয়ার, ওনার সেই অধিকার আছে, কারণ আমি ওনাকে সেই অধিকারটা দিয়েছি। নীলু মনে মনে ভাবে, যেভাবেই হোক আমাকে এখান থেকে পয়সা কড়ি নিতেই হবে। আর অন্যদিকে রায় অনির্বাণের সাথে কথা বলে। অনির্বাণ তখন বলে, তোমাকে আর ভরসার বিশ্বাস করতে পারবো না, সত্যি কথা বলতে গেলে তোমার প্রতি সেই ভরসার বিশ্বাসটা এখন আর আসছে না। কথাটা শোনার পরেই তখন রায় বলে, তোমাকে তো বলেছিলাম, তুমি কেন আমাকে নিয়ে গেলে? রোজ হোস্টেলের বাইরে কেন তুমি অপেক্ষা করতে আমার জন্য? এর মধ্যেই অনির্বাণ বলে, মায়ের চেনা জানা ডক্টর, একবার যদি মা বাবা জানতে পারে, বুঝতে পারছো ব্যাপারটা কতটা লজ্জাজনক হবে। রায় তখন বলে, লজ্জাজনক হবার কি আছে, আমি তো বলছি আমি কোনো অন্যায় করিনি, তা সত্ত্বেও তুমি যদি এখন আমার ওপর চেঁচামেচি করতে থাকো তাহলে আমি কিছু করতে পারবো না। এর মধ্যেই অনির্বাণ বলে, তুমি মাকে কিছু বলবে না, কথাটা যেন মাথায় থাকে। অনির্বাণ আর রায় বাড়ি চলে আসতেই সোহিনী বারবার করে জিজ্ঞেস করে, কি ব্যাপার অনি, তুমি মুখ খুলছো না কেন, কি হয়েছে? রায় ঠিক আছে তো, কোনো বড়সড় রোগ হয়নি তো? তখন প্রসেনও একই কথা জিজ্ঞেস করতে থাকে আর বলে, কি হলো অনি, আমরা যে জিজ্ঞেস করছি তুমি উত্তর দিচ্ছ না কেন? অনির্বাণ বলে, আচ্ছা বাবা মা, তোমরা কবে মুম্বাইতে যাবে বলো তো? আমি তো আর সহ্য করতে পারছি না, প্লিজ তোমরা এবার যাওয়াটাকে নিয়ে সিদ্ধান্ত নাও। প্রসেন মানে অনির্বাণের বাবা বলে, তুমি আমাদেরকে এই বাড়ি থেকে বার করে দিতে চাইছো অনি? অনি তখন বলে, এছাড়া আর কি করব। তোমরা আমার পার্সোনাল ব্যাপারে এমনভাবে নাক গলাচ্ছ যেটা আমি আর মেনে নিতে পারছি না, সেই জন্যই তো বলছি তোমরা আর এইভাবে এখানে থেকো না, আমাকে একটু স্বাধীনভাবে বাঁচতে দাও।
এরপরেই অনির্বাণ আর রাই ভেতরে চলে যায়। তখনই সোহিনী বলে, খেলা তো সবে শুরু হয়ে গেছে, আমি কোনোভাবেই রায়কে এই বাড়িতে থাকতে দেব না, কিছুতেই না, যেভাবেই হোক রায়কে আমি এই বাড়ি থেকে তাড়িয়ে তবেই ছাড়বো। তখনই প্রসেন বলে, তুমি কি কোনো কলকাঠি নেড়েছো? কিন্তু সোহিনী কোনোভাবেই মুখ খুলতে চায় না। অন্যদিকে দেখা যায় মনে মনে একটা কথাই ভাবতে থাকে নীলু, যেভাবেই হোক এই ডিভোর্সটা যেন না হয়। সৌর্য নীলুর ঘরে এসে বলে, কি শুরু করেছ? কি শুরু করেছো তুমি? তুমি দেড় কোটি টাকা চাইছো, তুমি জানো দেড় কোটি টাকা কতগুলো টাকা দিলে তবে দেড় কোটি টাকা হয়? তখন নীলু বলে, আমার এসব জেনে কি হবে, তুমি আমাকে মাসে মাসে যেই টাকাটা দিতে সেটা একবারে দিয়ে দেবে, মিটে গেল। তখনই সৌর্য বলে, তোমাকে আমি অ্যাশ করে থাকতে দেব না। হ্যাঁ, আমি ভেবেছিলাম তোমাকে মাসে মাসে কিছু টাকা আমি দেবো, কিন্তু তুমি যা শুরু করেছো, অতিরিক্ত লোভ করছো, আমি কোনোভাবেই তোমাকে ছেড়ে কথা বলবো না। এই কথাটা শুনে রাখো, আমি তোমাকে ডিভোর্স দেবো, কিন্তু কোনো ক্ষতিপূরণও দেবো না। নীলু তখন বলে, তাই? চেষ্টা করে দেখো যদি পারো, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমিও আমার রাস্তা ছাড়বো না, আমিও দেখিয়ে দেবো আমি কি জিনিস। মনে মনে এরাই ভাবতে থাকে একটা কথা, যে সৌর্য যেভাবেই হোক টাকাটা হয়তো দিয়েই দেবে। এর মধ্যে রায় তো ঘরে চলে এসেছে। রায় ঘরে এসে বারবার অনির্বাণকে জিজ্ঞেস করতে থাকে। অনির্বাণ বলে, আমি তোমার সাথে এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না। রায় তখন বলে, তুমি কথা বলতে চাইবে না, আমি বলবো না তেমনটা তো নয়, কথা তো বলতে হবে, কথা না বললে ক্লিয়ার হবে কি করে? আমি তো তোমাকে বারবার করে বলছি যে আমি এরকম কিছু করিনি, তুমি তাও বিশ্বাস করছো না কেন? অনির্বাণ বলে, বিশ্বাস করার মতন জায়গা তুমি রাখোনি, তাই বিশ্বাস করছি না। এরপর রায় ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালেতে রায় অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। অনির্বাণ বলে, তুমি কোথাও যাবে না, কি ভেবেছো পালিয়ে গিয়ে পার পেয়ে যাবে? রায় তখন বলে, খামোখা পালিয়ে যেতে যাবো কেন? তুমি যে কি বলছো আমি বুঝতে পারছি না। আমি পালাবো না, আমি এখানেই থাকবো, আর আমি অফিসে যাচ্ছি। তখন অনির্বাণ বলে, এখন সরাসরি ডাক্তারের চেম্বারে যাব, সেখান থেকে রিপোর্টগুলো কালেক্ট করব, তারপরেই তুমি যাবে যেখানে খুশি যাবে, আমার তাতে কিছু বলার নেই। কিন্তু এখানে যে অনির্বাণের মা কিছু করেছে সেটা কিন্তু বেশ ভালো মতন বোঝা যাচ্ছে।